রসগোল্লা, তুমি কি করছো? সবাইকে হ্যালো বলো। তুমি তো হ্যালো আ করে বলো বাবা। এখন পুট্টুস খেলা করছে, কারণ ও বিকেলে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে এখন খেলা খেলা হচ্ছে, তাই না বাবা? এই যে টুকি, আমার দুটোটা এখন মার সাথে খেলা করছে, দেখি তো। এই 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 দুটো, এই দুটো, এই দুটো, এই দুটো, এই দুটো, এই যে, এই যে, দেখেছো কি দুষ্টু, অন্যদিকে তাকিয়ে হাসছে। এই দুষ্টু, এই দুষ্টু, দুষ্টু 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 দুষ্টু, টুকি বলে টাটা টাটা টাটা। দা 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 দা। পুট্টুস এখন কাত হতে শিখে গেছে, ও অল্প অল্প করে এখন কাত হয়, এপাশ ওপাশ হতে চায়। দেখতে দেখতে আমার বাবাটা বড় হয়ে যাচ্ছে। এই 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 যে দুতুটা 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 কাত হবে এখন। দেখো দেখো, একটা দুটো, একটা দুটো হালুম করে দিচ্ছে, হালুম করে দিচ্ছে, আবার খেয়ে নিচ্ছে। হালুম পুলি বাবা রে, আও দুটো, এটা দুটো, এটা কি দুটো পুটুস, এটা কি দুটো পুটুস? কি করছে রে দুটোতে, কি করছে রে? খেলা হচ্ছে, আমরা খেলা করছি, আমরা খেলা করছি। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, আও আও, হালুম হালুম, ও হালুম হালুম, এই যে হালুম, এটা হালুম বাবা, এটা কি হালুম বাবা? এটা তো নচগোল্লা, এটা নচগোল্লা থেকে আমি খেয়ে নেবো। আম আম, তুমি নচগোল্লা, তুমি রসগোল্লা, উড়ে বাবালে, উড়ে বাবালে, উড়ে বাবালে, উড়ে বাবালে। দুস্তু, কি করছো তুমি এগুলো? কি করছো? দুধ তুমি, শুধু দুধ তুমি, শুধু দুধ তুমি। এখন কিছু বোঝে না। দুধ তুমি কালে তো দুধ তুমি, দুধ তুমি, উড়ি বাবালি, উড়ি বাবালি, উড়ি বাবালি, উড়ি বাবালি।